রাশিয়ান নারীদের সৌন্দর্যের খ্যাতি বিশ্বজুড়ে। তাদের গায়ের রং, শারীরিক গঠন তো বটেই, তাদের ত্বক এবং চুলের সৌন্দর্যও ঈর্ষণীয়। তাদের এই চোখ জোড়ানো সৌন্দর্য নিয়ে আলোচনা কম হয় না, কিন্তু এর পেছনের রহস্য কী? কিভাবেই বা তারা এই সৌন্দর্য ধরে রাখেন? রাশিয়ার নারীরা ত্বকের যত্নে বেশ সচেতন। জেনে নিন রূপচর্চায় তারা কোন কাজগুলো করে থাকেন। গোলাপ জলের ব্যবহার। ত্বক ভালো রাখতে গোলাপ জলের উপকারিতা জানা আছে নিশ্চয়। এই উপকারী উপাদানই কাজে লাগান রাশিয়ার নারীরা। প্রতিদিন সকালে তারা গোলাপ জল দিয়ে মুখ পরিষ্কার করেন, এতে তাদের ত্বক টোনিং হয় ভালোভাবে। বিশেষ টক ক্রিম ব্যবহার। ত্বকের যত্নে রাশিয়ার নারীদের আছে নিজস্ব কিছু উপায়। তারা ফেস প্যাক তৈরির সময় এক ধরনের টক স্বাদের ক্রিম ব্যবহার করেন। এই ক্রিমে থাকে ল্যাকটিক অ্যাসিড। এটি ত্বকের মৃত কোষ দূর করতে সাহায্য করে। ডিমের কুসুমের ব্যবহার। Russia য় সারা বছরই ঠান্ডা থাকে, যে কারণে সেখানকার আবহাওয়া থাকে ভীষণ রুক্ষ ও শুষ্ক। ত্বকের আর্দ্রতা ধরে রাখতে তাই রাশিয়ার মেয়েরা ডিমের কুসুম ব্যবহার করে। এতে ত্বকের রুক্ষতা দূর হওয়ার পাশাপাশি বজায় থাকে প্রাকৃতিক আর্দ্রতা। সেই সঙ্গে ডিমের কুসুম ত্বকে পুষ্টি পৌঁছে দেয়। শশার রসের ব্যবহার। ত্বকের উজ্জ্বলতা বাড়াতে কাজ করে শশার রস। সেই সঙ্গে এটি ত্বকের আর্দ্রতা ধরে রাখতেও কাজ করে। নিয়মিত এর রস ব্যবহার করলে ত্বকে বলিরেখা পড়ে না। ত্বকের শুষ্কতার জন্য লালচে বা ফোলাভাব দেখা দিলে শশার রস ব্যবহার করা হয়। এই কাজটিও যত্ন করে করে রাশিয়ান নারীরা, যে কারণে তাদের ত্বক থাকে এত সুন্দর। রাসপবেরি রসের ব্যবহার। রাশিয়ান নারীদের ঠোঁটে অনেকটা গোলাপের পাপড়ির আভা ছড়িয়ে থাকে। এর জন্য তারা ঠোঁটে রাসপবেরির রস ব্যবহার করে। এই ফলে থাকে প্রচুর খনিজ ও ভিটামিন, তাই এটি ব্যবহারে ঠোঁটে সঠিক পুষ্টিও পৌঁছায়। সেই সঙ্গে দূর হয় ঠোঁটের কালচে ছাপও। রাসপবেরির রসের সঙ্গে লেবুর রস ও মধু মিশিয়ে ব্যবহার করলে বেশি ভালো ফল পাওয়া যাবে। বিটরুটের ব্যবহার। গালে প্রাকৃতিকভাবে গোলাপি আভা নিয়ে আসার জন্য রাশিয়ার নারীরা ব্যবহার করে বিটের রস। এটি হলো প্রাকৃতিক ডিটক্স এজেন্ট। ত্বকে আর্দ্রতা জাগানোর পাশাপাশি এটি ত্বকে উজ্জ্বলতা বাড়ায়। পাশাপাশি ব্রণ এবং ডার্ক সার্কেল প্রতিরোধে কাজ করে বিটরুট। সল্ট স্ক্রাব। ত্বকের সৌন্দর্য ধরে রাখতে বিশেষ এক ধরনের স্ক্রাব ব্যবহার করেন রাশিয়ান নারীরা। তারা অলিভ অয়েলের সঙ্গে লবণ মিশিয়ে এক ধরনের স্ক্রাব তৈরি করে। এরপর সেই স্ক্রাব দিয়ে ত্বক এক্সফোলিয়েট করে, যে কারণে ত্বকের মৃতকোষ ঝরে ত্বক সুন্দর হয়ে ওঠে।